সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি অলুক বহুব্রীহি সমাস নিয়ে। আর অলুক বহুব্রীহি সমাস খুব সহজে আমরা শিখব, আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি, খেয়াল করো। অলুক বহুব্রীহি সমাস আমরা যেভাবে শিখব, যে টেকনিকে, প্রথম অংশ দ্বিতীয় অংশ, প্রথম অংশে বিশেষ্য থাকবে, দ্বিতীয় অংশ বিশেষ্য থাকবে, আর প্রথম অংশ বিশেষ্যের শেষে সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে যে কোনো একটা যুক্ত থাকবে। বিভক্তি কি? বিভক্তি আমরা জানি শব্দের পরে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বিভক্তি বলে। তো প্রথম অংশ বিশেষ্যের শেষে সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে যে কোনো একটা যুক্ত থাকবে, আর দ্বিতীয় অংশ বিশেষ্যের শেষে কোনো বর্ণ বা বিভক্তি যুক্ত থাকবে না, অর্থাৎ শূন্য বিভক্তি, এটাকে বলে শূন্য বিভক্তি। লিখো, প্রথম অংশ বিশেষ্য, দ্বিতীয় অংশ বিশেষ্য। তুমি কিছু লিখবে না বাবা, লিখো। প্রথম অংশ বিশেষ্য, বিশেষ্যের শেষে সপ্তমী বিভক্তি এ অন্তস্থতে যে কোনো একটা থাকবে, আর দ্বিতীয় অংশ বিশেষ্যের শেষে কোনো বর্ণ বা বিভক্তি যুক্ত থাকবে না, অর্থাৎ শূন্য বিভক্তি। দেখো তো, গায়ে হলুদ, আগে কন্ডিশন ফলো করো। গায়ে, গা যোগ এ, তাই না? গা মানে কি? শরীর, গা বিশেষ্য, আর বিশেষ্যের শেষে সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে আছে, এই যে এ আছে, ওকে। দ্বিতীয় অংশ হলুদ, এটাও বিশেষ্য। আর দেখো এই হলুদ শব্দের সঙ্গে, এই যে হলুদ বিশেষ্য, এটার সঙ্গে কোনো বর্ণ যুক্ত নাই, তার মানে শূন্য। হলুদ শব্দের সঙ্গে কোনো বর্ণ যুক্ত আছে? কোনো বর্ণ যুক্ত হয় নাই। যদি বর্ণ যুক্ত না হয় তাহলে কোন বিভক্তি? শূন্য। তাহলে ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। আসলে অলুক অর্থ কি? অলুক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া, বিভক্তি লোপ না পাওয়া। এই যে দেখো, সমসমান পদে যে বিভক্তি, সমস্ত পদে দেখো একই বিভক্তি, সেম। সমসমান পদে যে বিভক্তি, সমস্ত পদে একই বিভক্তি, কোনো বিভক্তি লোপ পায়নি। দেখি তো কতটুকু বুঝতে পারলে।
তাড়াতাড়ি, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ, হাতে খড়ি। অর্থ আমি পরে বলে দিচ্ছি, টেকনিক দেখো আগে। হাত, এটার সঙ্গে দেখাটা এ আছে, দেখছো সপ্তমী, এই যে এ। আর খড়ি, খড়ি মানে বুঝো চক। আমরা যেমন এখন মার্কার দিয়ে লিখি, এক সময় টিচাররা কি দিয়ে লিখতো? চক দিয়ে, ব্ল্যাকবোর্ডে চক দিয়ে। খড়ি মানে চক। তাহলে দেখো খড়ি এটা বিশেষ্য, আর এটার সঙ্গে কোনো বর্ণ বা বিভক্তি যুক্ত নাই, শূন্য। ব্যাসবাক্য হচ্ছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। আসলে হাতে খড়ি শব্দের অর্থ কি জানো? কোনো কিছু শুরু করা, এটা একটা বাগধারা, কোনো কিছু সূচনা বা শুরু করা। আগের দিনে এদিকে আমি বা তোমার বাবা মা, আমরা যখন একবারে প্রথম পড়ালেখা শুরু করি, বাবা মা আমাদের হাতে কি দিয়েছিল? চক। আমার কথা থেকে বুঝতে পারছো? আর ওই যে কাঠের স্লেট যেটাকে বলে, আমরা ওই প্রথম ওইটা হাতে চক দেওয়া মানে বুঝতে পারছো তো, চক দিয়ে আঁকিবুকি করে কোনো কিছু শুরু করা। সবকিছু তোমার অনুষ্ঠান দিও না। দেখো তো, মাথায় পাগড়ি, গলায় গামছা। দেখো এই যে মাথা, মাথার সঙ্গে অন্তস্থ আছে, দেখছো এই যে অন্তস্থ, সপ্তমী বিভক্তি। পাগড়ি আর গামছা এগুলোর সঙ্গে কোনো বিভক্তি নাই, শূন্য, শূন্য না? দেখো মাথায় আর গলায় দুইটার সঙ্গে সপ্তমী বিভক্তি অন্তস্থ আছে, আর পাগড়ি আর গামছার সঙ্গে কোনো বিভক্তি নেই, শূন্য। তাহলে দিবে মাথায় পাগড়ি যার, গলায় গামছা যার। আচ্ছা বলি দেখি তোমরা কতটুকু বুঝতে পারলে। মুখে ভাত, এটা হবে কিনা? কন্ডিশন দেখো, মুখ, এটার সঙ্গে একটা এ আছে, সপ্তমী বিভক্তি। ভাত বিশেষ্য, এটার সঙ্গে কোনো বর্ণ বা বিভক্তি যুক্ত নাই, শূন্য। মুখে ভাত জানো? মুখে ভাত একটা অনুষ্ঠানের নাম। একটা বাচ্চা যখন প্রথম শক্ত খাবার খাওয়া শুরু করে তখন একটা অনুষ্ঠান করে, তারপরে কত অনুষ্ঠান হয়, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে।
তাড়াতাড়ি করো, লিখেছ? তাহলে অলুক বহুব্রীহি সমাস চেনার টেকনিক হচ্ছে দুইটা অংশই বিশেষ্য, কিন্তু বিশেষ্য এটা টেকনিক না। প্রথম অংশ বিশেষ্যের শেষে সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে থাকবে, আর দ্বিতীয় অংশ বিশেষ্যের শেষে কোনো বর্ণ বা বিভক্তি যুক্ত থাকবে না। কোনো সমস্যা আছে? ওকে, তাহলে ভালো থাকো, সকলের ভালোবাসায়, আগামীর আলো আশায়।